জঙ্গলে একটা টিয়া পাখি ও একটা ঈগল বাস করতো। একদিন টিয়া পাখিটা ডিম দিল এবং তারা জঙ্গলের মধ্যে খাবার খেতে গেল এবং তারা তারপরে কিছুদিন পর ফিরে এসে দেখে সেই ডিম ফুটে তাদের বাচ্চা বের হয়েছে এবং তারা খুব খুশি হলো। আবার তারা জঙ্গলের মধ্যে চলে গেল খাবার খুঁজতে এবং সেই সময় হঠাৎ জঙ্গলের গভীর থেকে একটা সাপ বেরিয়ে আসে এবং সে এসে সমস্ত পাখির বাচ্চাগুলোকে খেয়ে নেয় এবং সেই সেটা একটা বাচ্চা দেখে ফেলে। এবং যখন ঈগল ও তোতা ফিরে এলো, এসে তারা দেখলো তাদের বাচ্চা নেই। তখন সেই ছেলেটি এসে বলল, তোমাদের বাচ্চাকে একটা বিষধর সাপ এসে খেয়ে নিয়েছে। তখন ঈগল তোতা পাখিকে সান্ত্বনা দিল এবং বলল, তুমি ওই আম গাছেতে বাসা বাঁধো এবং ওখানেই ডিম পাড়ো। এবং সে সেই মতোই করলো এবং তারা জঙ্গলে লুকিয়ে রইল। আবার সেই সাপ যখন জঙ্গল থেকে বেরিয়ে এলো এবং ডিমগুলো খেতে যায়, তখনই ঈগল ছুট দৌড়ে এসে তার পা দিয়ে সেই সাপকে নিয়ে যেয়ে গভীর সমুদ্রে ফেলে দেয় এবং সাপটি মারা যায় এবং তারা আবার বসবাস করতে লাগলো।